গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর তোমরা তো জানো আমি শ্বশুরবাড়িতে এসেছি। দেখো এখন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসেছি, আর বড়দি আমাকে চা করে দিল, সেই চাটাই এখন খাচ্ছি। আর অর্ক আর সৃজা তো ওরা তো সবসময় আমার সাথেই থাকে, জানোই, ওরা আমাকে খুব ভালোবাসে। আর মা দেখো এখন পুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেছে, সকালে স্নান টান করে উঠে মায়ের পুজো দেওয়া কমপ্লিট।
তো এই দেখো বন্ধুরা, মা সেই ব্লাউজটা কাটিয়েছে, সেই যে শাড়ি দিয়েছিলাম পুজোতে, সেই শাড়ির ব্লাউজ। পুজোর সময় তো পরেনি, তো আজকে হয়তো পরবে কালী পুজোর দিন, তার জন্য।
আজকেই পড়বো।
ঠিক আছে, তো খুব সুন্দর হয়েছে ব্লাউজটা।
লাগ
কি করছো তুমি অর্ক?
লাগছে না,
ওটা লাগানোর একটা সিস্টেম আছে, লাগবে কি করে? কেন, কি হয়েছে?
মিঠি ভাত খাচ্ছে,
হুম, কি দিয়ে ভাত খাচ্ছে মিঠি?
মিঠি আলু ভাজা, মিঠি গালে ভাত, এটা।
হুম, এ না ধরো, তুলে রাখো। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। সকালে মিঠি খাচ্ছে, আমরা এখনো খাইনি। ও গেছে হচ্ছে এক জায়গায় লাইট লাগাতে, চুনির লাইট লাগাতে গেছে, এই পাশেই, বেশি দূরে না। তো আসবে একটু পরেই, বললো আজকে দোকানে বেশি কাজ নেই, অল্প কাজ আছে, দোকানে অল্প কিছুক্ষণ গিয়ে তারপরে বাড়ি চলে আসবে বললো। তো চলো আমি চাটা খেয়েছি, চাটা খেয়ে এখন খাওয়া দাওয়া করে তারপর রান্না বান্না শুরু হবে।
ওটার জন্য এটা লাগছে না।
মা আজকে সকালবেলা গরম ভাত আর আলু ভাজা রান্না করেছে সবার জন্য, সকালের খাবার এটা। তো আমরা এখন সবাই মিলে খাচ্ছি, কিন্তু আমার বর কিন্তু খেয়ে যায়নি। ও সকালবেলা কিছুই খেতে চায় না, অনেকবার করে বলা হয় তাও কিন্তু কিছুই খেতে চায় না। তো যাই হোক, আজকে তো কালী পুজো, তোমাদেরকে সবাইকে শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আজকে তো অমাবস্যা, আজকে আর দুপুরের পর থেকে ভাত খাওয়া যাবে না, তাই জন্য কিন্তু আজকে আমরা সবাই মিলে দুপুরবেলা লুচি খাবো। আর রাত্রিবেলা কী খাবো রাত্রিবেলা দেখা যাবে, রাত্রিবেলা হয়তো লুচিই খাবো। তো যাই হোক, এই দেখো ময়দা মাখা হচ্ছে এখন, আমিই করব লুচিটা আজকে। পুরো লুচিটা মাকে বললাম যে আমি একাই করব, তোমাকে কিছু করতে হবে না। তো যাই হোক, আমি ফার্স্টে ময়দা মেখে নিলাম, খানিকটা বেলেও নিয়েছি, এবার খানিকটা ভেজে নিচ্ছি, আবার গ্যাসটা অফ করে আবার কিছুটা বেলে নেব, তারপরে আবার কিছুটা ভাজবো। তো আমি কিন্তু লুচি বানাতে খুব ভালোবাসি, তোমরা সেটা জানোই, কারণ আমার লুচি বানাতে ভালোই লাগে। আর রুটিটা আগে পারতাম না একদমই, এখন তাও মোটামুটি পারি, মানে চলে যায়, খাওয়া যাবে। তো যাই হোক, এই যে দেখো আমি লুচি করছি, আর মা পাশে বসে আছে গল্প করছে, আর সৃজাও এখানে বসে আছে দুষ্টুমি করছে। আর অর্ককে বললাম কাকিমুনির ভিডিও করে দেবে একটু, তো ও তো একদম এক পায়ে রাজি, কারণ ও ভীষণ ভালোবাসে আমার ভিডিও করে দিতে। তো যাই হোক, আমি এখানে বসে বসে লুচি করছি, আর মা আমার সাথে গল্প করছে, মায়ের পুরোনো দিনের পুরোনো জীবনের ঘটনা, কবে কি হয়েছিল না হয়েছিল, এইসব গল্প সবসময় মা আমার সাথে করে। তো সৃজা আবার ওই দিক থেকে বলছে, এ দাদা ক্যামেরায় হাত দিস না। তো যাই হোক, অর্ক আবার হাতটা সরিয়ে নিল, দেখতেই পেলে। তো যাই হোক, মার সঙ্গে এখন আমরা গল্প করছি আর আমি রান্না করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আমার এখনও পর্যন্ত ভিডিও এডিট করা হয়নি, জানি না ভিডিও এডিট কখন করব।
তোমাদের সঙ্গে ভিডিও বা কখনই পোস্ট করব। রান্নাটা করছি তো রান্নাটা হয়ে যাক। আর তাছাড়া ভিডিও এখন তো পোস্ট করতেও পারবো না, কারণ এখানে তো নেট চলে না। আমার বর বাড়িতে আসবে দোকান থেকে, তারপরে ও কোথায় একটা নিয়ে যাবে ফোন, তারপরে কিন্তু ভিডিও আপলোড হবে। এখানে একদমই নেট চলতে চায় না।
এ দেখো টাকলু, অর্ক টাকলু খাচ্ছে লুচি। আর সিজা টাকলু কি করছে? হ্যাঁ,
সুইটারগুলো খেয়েছে
এখন তরকারি রান্না হয়নি?
না, ভাত আছে খা।
মানু লুচি বানাচ্ছ? কতগুলো? অনেক নাকি?
ওই দাঁতটা কেন
হ্যাঁ,
এখনো আছে সেগুলো।
দেড় কিলো ময়দা
ওই দাঁতটা
আমি ভেজে দেবো?
না
কেন করতে খালি
আমি একটু ভেজে দিই।
না,
ওনে একা একা করবে তো পারে ভালো।
ও হুম,
আমার লুচি করতে বেশি ভালো লাগে, আমার রুটি করতে ভালো লাগে না।
ওই জন্য লুচির কথা বলেছে, এক পায়ে খাড়া।
হুম,
ওই দাঁতটা কেন করতে,
কিরকম করছে দাঁতটা?
প্রেশার কুকারে কি গো?
এই ঘুগনির
বুট বুট আবার এনেছিল সকালে?
হ্যাঁ
ঠিক আছে।
আমি একটু ছোলার ডালের থেকে ঘুগনিটাই বেশি ভালো লাগে।
হুম, আচ্ছা ঠিক আছে। না,
ওই জল খাও,
জল খাবে। ওই তো ওই তো ওই তো বোতল না
এই যে জল।
ওই শাড়ি।
ভালো নাম দিতে হয় সবসময়, মানুষের খারাপের কথা।
হ্যাঁ রেডি বাড়ি ডাল।
তুই চুপ কর, তোমার
জল খাবার ভিডিও করো না।
ঠিক আছে, আমি একটু পরে দোকানে যাব, তখন যেই টাকা চাবে লোকেরা, লোকেরা যেই টাকা চাবে তখন তুমি চুপ করো।
আমার ফোন তো নেই, ওই জন্য এই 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 ফোনেই করে রাখছি, নিয়ে নেবো।
লোকেরা যে টাকা পাবে এই যে বেদানাটুকু
হুম।
সিজা খেয়েছো?
খাইয়ে ফেলো একটু।
খাওয়া হয়ে গেছে? ও এখনো গালে আছে।
এই যে অর্পণ
খাবার দাদা খাবার
সবাই মিলে এখন খাওয়া দাওয়া হচ্ছে। এই তোর মার ফোনে ক্যামেরাটা তো ভালো রে।
মান না তো সেই বাবার আগের
ও
বাবার ফোন না
ফোনটা,
ভালো, মোটামুটি ভালো, খারাপ না।
তাহলে ওই ফোনটা মান না এখন।
এখন নেই, আমি এখন আমার দিদির ফোনে ভিডিও করছি, কারণ আমার ফোনটা নিয়ে গেছে ভিডিও আপলোড করতে। এখানে তো নেট চলে না, কোথায় একটা ওয়াইফাই আছে কাদের বাড়িতে, তো সেখানে গেছে ভিডিও আপলোড করতে,
মনে হচ্ছে ভাত খাচ্ছে দাদা।
হ্যাঁ
সুজন মামুদের বাড়ি। তো যাই হোক, এই যে সবাই মিলে এখন খাওয়া দাওয়া চলছে, বসে আছে সবাই বসে আছে, ও আসুক তারপর আমি খাবো।
ঘুগনি দেবো, তা খাবে না? কেন?
তো দেখো সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমরা তিনজন খেতে বসলাম।
কি লাই?
যে যা
ওটা হাত দিও না।
যে যা।
তো তোমাদের সঙ্গে ঘুগনি করাটা দেখাতে পারিনি, এই যে ঘুগনি হয়েছে আর লুচি। খেয়ে যাও, ভালো হয়েছে,
হ্যাঁ কি?
ভালো হয়েছে।
ঘুগনি ভালো হয়েছে।
হ্যাঁ।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু একদম রেডি হয়ে গেছে দেখো। তো আমি আজকে একটা আমার মায়ের শাড়ি পরেছি, আমার শাশুড়ি মায়ের শাড়ি, এই দেখো পরলাম। আর এই দেখো এই ব্লাউজটাও কিন্তু মায়ের। এবার তোমরা বলতে পারো মায়ের ব্লাউজ তোমার হলো কি করে হয়েছে, কারণ এই ব্লাউজটা একটু মায়ের সাইজের না, মা ভুল করে বড় সাইজ কিনে ফেলেছিল, ঠিক আছে। তো যাই হোক, এই ব্লাউজটা আমার গায়ে হয়ে গেছে, তো ওই জন্য আমি এই ব্লাউজটা পরলাম। আর এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা একদম ম্যাচিং হয়েছে, কারণ আমি তো কিছুই নিয়ে আসিনি। আমি ভেবেছিলাম এই যে চুড়িদার পরে যাব। তো যাই হোক, এই শাড়িটা পরেই যাচ্ছি। কেমন লাগছে বল?
পেট ব্যাগটা কোথায় গো?
কোথায় আছে তুমি জানো? আর এই যে বড় রেডি, হ্যাঁ
পেট ব্যাগ নিয়ে এসছি না, ওইখানে আছে সব।
চলো। তো এই যে রেডি হয়ে গেছি, বেরোবো। জামা কাপড় তো কিছুই নিয়ে আসিনি, কালকে তাড়াহুড়োর মধ্যে চলে এসেছিলাম, আর কালকে আসাটা খুব জরুরি ছিল, ওর একটা জরুরি কাজ ছিল। তো
এটা রেখে দিই চলো।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এই দেখো বাড়িতে চলে এসে শুয়ে পড়েছে। তো এই যে বাড়িতে আসলাম, কাকিমাদের পুজো হয়ে গেছে, আর ওই কাকিমাদের পুজো এখনো হয়নি, হবে। মায়ের শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলো?
ইয়ে কোথায় লাইটার কোথায়?
আমাদের এখন প্রদীপ জ্বালানো হবে,
প্রদীপ না বাতি।
বাতি বাতি।
শুভ দীপাবলির শুভেচ্ছা সবাইকে জানাই। তোমরা খুব ভালো করে আনন্দ করো। আমরা এখন মোমবাতি জ্বালাচ্ছি। আমার বর দেখো সুন্দর করে সেটিং করে দিচ্ছে, আর আমি সমস্তটা জ্বালাবো। পুরো বাড়িটা আমরা জ্বালিয়েছিলাম, কারণ পাশের বাড়ি কাকিমাদের যেহেতু লক্ষ্মী পুজো হচ্ছিলো, ওরা পুজো নিয়ে খুব ব্যস্ত ছিল, প্রদীপ জ্বালাতেই পারেনি, মানে মোমবাতি পুরোটাই আমরা জ্বালিয়ে দিয়েছিলাম।
দীপ জ্বালো, মুছে দাও সব আধার। হো দীপ জ্বালো, মুছে দাও সব আধার। আলো জ্বালো, মুছে যাক যত গ্লানি কান্না। শুভ দীপাবলি জানাই, হো শুভ দীপাবলি জানাই। শুভ দীপাবলি জানাই, শুভ দীপাবলি জানাই।
ফেলে আসা পৃথিবীর কলুষ কালিমা যত, আলোর পরশমণি পাক। আগামী আলোর দ্বীপ আতশবাজির মতো সবার জীবনে চলে থাক। আলোর নাচন দেখে এমন উঠল নেচে, দীপের শিখায় দীপাবলি হয়। শুভ দীপাবলি জানাই,
আলোয় আলোকিত হয়ে গেছে।
শুভ দীপাবলি জানাই।
দেখো কি সুন্দর দেখাচ্ছে, তাই না? এই যাচ্ছে এখান থেকে। এই
হাজার তারার আলো মুছে যাক সব কালো, আলোর নাচন দেখে যা।
এই বাতিগুলো এইদিকে না দিয়ে এইদিকে দিলে মনে হয় বেশি।
দীপ জেলে যায় কেশে, আলোর নাবিক সেজে, আলোর সওয়ারি সব আজ। আলোর নাচন দেখে এমন উঠল নেচে, দীপের শিখায় দীপাবলি হয়। শুভ দীপাবলি জানাই, ও শুভ দীপাবলি জানাই।
তো দেখো বন্ধুরা, এই এবার কমপ্লিট হলো লাস্ট একদম, ওটাই বাকি ছিল।
দীপ জ্বালো মুছে দাও সব আঁধার,
আর এইবার কেমন দেখাচ্ছে তোমাদের ফাইনাল লুকটা দেখাই, দাঁড়াও। এটা তোমরা কালকেই দেখেছিলে, এটা হচ্ছে উপরের লাইটিং, কি দারুণ দেখাচ্ছে দেখো।
দীপ জ্বালো মুছে দাও সব আঁধার, আলো জালো মুছে যাক যত গ্লানি কান্না।
আর এই হচ্ছে বাতি দেয়া। আচ্ছা ওখানে দিয়ে দাও। দেখো এটা হচ্ছে পাঁচিলে দেয়া, আর ওই ওই পাশে কিন্তু ব্যালকনিতেও দেওয়া রয়েছে।
শুভ দীপাবলি জানাই,
দেখো পুরো বাড়িটাই দিয়েছে একদম, সামনে পেছনে সব।
শুভ দীপাবলি জানাই,
চলো যাই, কাকিমারা ডাকছে।
চলো
শুভ দীপাবলি জানাই, শুভ দীপাবলি জানাই।
তো চলো দেখো আমরা যাচ্ছি কোথায়।
কাকিমাদের বাড়ি।
হুম, ওনাকে বলা যাবে না, প্রচুর খাই। হচ্ছে পুজো ওপরে চলে এসছি।
ওম বিষ্ণু বিষ্ণুরাম তৎসত অদ্য কার্তিকে মাসি তুলা রাশিস্থ ভাস্করে মহাকৃষ্ণা পক্ষে অমাবস্যাং তিথৌ অচ্যুতানন্দ গোত্রস্য তাপসচন্দ্র দাসস্য সদরা পুত্রস্য বাৎস গোত্রস্য সূর্যদেব দেবশর্মণ আদ্যাশক্তি মহামায়ায় নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী হবে না। হ্যাঁ,
কোথায় হয়েছে পুজো? উপরে পুজো উপরে হয়েছে?
আমাদের তো
পুজো উপরে হয়েছে?
ব্রাহ্মণ এসেছিলেন, তোমরা নিজেরা করেছো
হেঁটে যাই। পুজো হয়ে গেছে বিকেলবেলা।
না? সে তো যাওয়া তো ওই বেলা কটার থেকে পুজো ছিল।
তো যাই হোক, দেখো সোহমদের বাড়ি থেকে চলে এসেছি, ওখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চলে আসলাম কাকিমাদের বাড়ি। কাকিমাদের বাড়ি পুজো তো অনেক আগেই হয়ে গেছে, আমি তো তোমাদের বললাম আমরা আসার আগেই হয়ে গেছে। তো যাই হোক, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো কাকিমা এসে বলেছিল যে যখন তোমাদের সময় হবে চলে এসো, প্রসাদ খেয়ে যেও। তাই কিন্তু আমরা এখন চলে এসেছি। আর কাকিমা দেখো প্রসাদ দিয়ে গেছে আমাদের।
খিচুড়ি ভোগ, ফুলকপি আর ফল প্রসাদ রয়েছে এখানে।
হুম হুম
এটা হচ্ছে কাকিমা কাকিমাদের বাড়ির প্রসাদ।
হুম। আর ফল প্রসাদটা দেখানো হয়নি বলো, মুড়কি দিয়েছিল আর অনেক কিছু দিয়েছিল।
হুম, ভালো হয়েছে,
হুম,
খুব সুন্দর হয়েছে খিচুড়ি ভোগ।
চলো খেয়ে নি। চাবি
ওই সবাই এসো এসো এসো। আমরা বাড়ি ছিলাম না বুঝলে, আমরা বাড়িতে ছিলাম না, এই কিছুক্ষণ আগে বিকেল বেলায় বাড়িতে এসেছি। এসো।
আসো।
আবার কি? এসো এসো ঘরে এসো, ঘরে এসো। আমার কি কি হয়েছে?
লজ্জা পাচ্ছে।
চলো ঘরে চলো।
এই কি হলো? কি? পাগল।
থাক থাক, করতে হবে না।
আরে না, আমি ভাবতে পারিনি, আমি ভেবেছি তোমরা যদি বাড়ি না থাকো যে কালী পুজোতে।
বাড়ি তো ছিলামই না, আমরা আজকে বিকেলেই বাড়ি এসেছি।
একটু আগে, এক ঘন্টা আগে বাড়ি আসলাম। চলো ঘরে চলো।
আমি দাঁড় করে রেখেছি,
আমি তো টেনশনে, ওই জন্য আমি এদিকটা আসছিলামই না।
বসো।
আমি ও আমাকে বলছে যে মা, ওর নাম কি যেন, ওই আরে আমি তো এখানকার মেয়ে, আমার বিয়ে হয়েছে গড়িয়ায়, কলকাতায়, কিন্তু আমি বাবার
ও, তোমরা কি এখন গড়িয়া থেকে এসছো?
না না, আমরা বর্ধমানে থাকি, আমার দিদার বাড়ি এখানে, মানে মা এখানকার
বাপরে,
হ্যাঁ, আমার বাবার বাড়ি এখানে।
মেয়ে।
আমি গোবরডাঙ্গা গার্লসের মেয়ে করেছি, সবই এখানে
আমি আমি তাই বলছি, গোবরডাঙ্গা অনেকেই চেনে আমাদের বাড়ি, যারা গোবরডাঙ্গা চেনে সবকিছু
আমার কাজ, আমি সব কিছু গোবরডাঙ্গা।
তারা চিনবে। আমাদের কিন্তু এখনো বাড়ি থাকার কথা ছিল না, আমাদের কথা ছিল আমরা দুটোর সময় এখানে পৌঁছাবো, হ্যাঁ, তারপরে আমরা সন্ধ্যেবেলা সাতটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাবো, কিন্তু আমাদের আসতে বেজে গেছে পাঁচটা, ওই জন্য আমরা এখনো রয়েছে।
আমাদের জন্যই এসছো তাহলে।
এই পাশের বাড়ি পুজো রয়েছে, এর বাড়ি পুজো রয়েছে, ওই জন্য যেতে দেরি হয়ে গেছে। তো দেখো এই যে এই বুড়িটা, এই বুড়িটা সবাই এসেছে দেখা করতে।
হাই,
আমি তো বুঝতেই পারি না, আমি তো কাকিমাদের বাড়ি প্রসাদ খাচ্ছিলাম, হঠাৎ করে বলছি বলছি কে চিৎকার করছে।
আমি সত্যি ভাবতে পারিনি যে এভাবে দেখা হয়ে যাবে।
তোমার নাম বলো।
সৌপ্তিকা মুখার্জি।
আর তোমার?
অদ্বিতীয় চ্যাটার্জি।
তোমরা কি বোন?
না, ও আমার মাসির মেয়ে, মানে আমার মারা বোন। হ্যাঁ
তোমরাও বোন।
হ্যাঁ, আমরা ওই জন্য।
আর এটা মা।
আমার মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এই
আর এটা মাসি।
হ্যাঁ
সে চাবিটা কোথায়?
হ্যাঁ ওই বাইরে। তো চলো বসে গল্প করি। আজকে আমার তো এখানে থাকারই কথা ছিল না, আর ওরা হঠাৎ করে এসেছে, ভাগ্যিস দেখা হয়ে গেছে। দেখা হঠাৎ কপালে ছিল বলে দেখা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক কথা।
চলো পরে আসছি।
হুম,
করেছ? তো দেখো আমরা সবাই মিলে এখন গল্প করছি। এটা হচ্ছে অদ্বিতীয়া, এটা সৌপ্তিকা, আর ওটা হচ্ছে একটা কাকিমা, মানে সৌপ্তিকার মা, তাই তো? তো সবাই সঙ্গে চিনে গেছি। প্রথমে এদের নাম, নামগুলো একটু অন্যরকম, বেশ সুন্দর আনকমন নামগুলো। তো এখন সবাই মিলে গল্প করছি। কিছুতেই চা খাচ্ছিল না তোমাদের, মানে আমার বর এসে চা করে নিয়ে এসেছে ওদের জন্য। ভালো হয়েছে চা?
চা খায় না,
ও কিন্তু দুধ চা খুব একটা ভালো পারে না, লিকার চা করেছে, লিকার চা বানাই আর কি।
দারুণ দারুণ।
দুধ ছিল বলে করে দিলাম, নয়তো জিজ্ঞাসা করো।
আমরা এখন গল্প করছি। তো যাই হোক, আমরা এখন গল্প করছি একসঙ্গে। চলো,
আমি কি খাচ্ছি?
ওরা লেজ নিয়ে এসেছে, ওদের লেজটা বসে বসে খেতে শুরু করে দিয়েছে। কাকিমা দিল প্রসাদ আবার, ওই কাকিমা সোহম এসে দিয়ে গেল।
হুম,
এখানে কি কি আছে?
ওখানে আছে পোলাও, খিচুড়ি, কালাকাদ, সুজি, নাড়ু।
পোলাও, খিচুড়ি, ফল মিষ্টি, ফল না মিষ্টি, সুজি, ফুলকপি আলুর তরকারি, ছোলা, মটর। এটা পোলাও।
চলো খেয়ে নি,
খাবো পরে, এক্ষুনি খেয়ে আসলাম প্রসাদ, একটু পরে খাবো।
পরে খাবে? আচ্ছা ঠিক আছে।
চলো,
তো দেখো মানু কিন্তু একটা শাড়ি পরেছিল, পরার পরে সেই শাড়িতে একটা কিসের দাগ লেগেছে, নতুন শাড়িতে আবার চেঞ্জ করেছে, করছে দেখো।
নতুন শাড়ি আমি ভেবেছিলাম বলছো কেন?
জোরে বলছি একটু, সবাই বলে তোমার বর আস্তে আস্তে কথা বলে, তাই একটু জোরে বলছি। নতুন শাড়ি একবার বোধহয় পরেছিল, ও এখনো একবারও পরেনি এই শাড়িটা।
পরিনি একবারও। এই যে এই শাড়িটা তুমি যেটা দিয়েছিলে, আমি ভাবলাম আজকে পরবো।
দেখো দেখো
এই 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 কি ছাতার কালি কোথার থেকে লেগেছে আমি তো বুঝতে পারছি না।
দেখো কিসের একটা কালি লেগেছে বুঝতে পারছে না। এতক্ষণ পরেছিল, এতক্ষণও দেখা যায়নি, হঠাৎ করে উদয় হয়েছে, তাই তো?
আমার ভালো লাগছে না, রাগ হয়ে যাচ্ছে।
তো ফাইনালি তারপরে বেরিয়েছিলাম, আর আমরা কিন্তু একা বেরোইনি। দেখো ওইদিকে কিন্তু আছে সোহম, সোহমের মা বাবা, ওদের সাথেই আমরা যাচ্ছি একটা মন্দিরে। একটা ভীষণ জাগ্রত কালী মন্দির আছে, সেইখানে পুজো হচ্ছে আজকে। তো সেইখানে ওরা যাচ্ছে, আমাদের জিজ্ঞাসা করেছিল আমরা যাব কি না, তো আমরা বললাম হ্যাঁ ঠিক আছে চলো যাব। তাই জন্য কিন্তু আমরা সবাই মিলে এখন সেখানেই যাচ্ছি। তো চলো আর ভিডিওটা বেশি কন্টিনিউ করবো না, এমনি অনেকটা বড় হয়ে গেছে। আর ওখানে গিয়ে অনেকক্ষণ ছিলাম আমরা, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভীষণ ভুল হয়ে গেছে। তো ওখানে ভীষণ সুন্দর জায়গাটা, ভীষণ ভালো। যদি আবার কখনো যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম ভুলে গেছিলাম ওখানে গিয়ে ভিডিওটা করতে, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুজো খুব ভালো করে কাটিয়েছো আশা করি। আর মানে শব্দবাজি করো না বেশি, মানে যতটা না করলে হয়, করবে তো জানি, তো যাই হোক সাবধানে করো, কেমন? Tata, bye bye.